হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি যদি সর্বপ্রথম এখানে কবুতরটা আপনাদের দেখাই, এখানে কিন্তু আমি মায়াকে আলাদা করে রাখছিলাম, কিন্তু বাচ্চা দেখতে পারবেন, বাচ্চা কিন্তু এখন একটা আছে। এর কারণ হচ্ছে আরেকটা বাচ্চা কিন্তু মারা গেছে। আরেকটা বাচ্চা মারা গেছে কেন সেটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করি। মায়া সরাই দেওয়ার পরে বাচ্চাদের কিন্তু প্রথমে এক দুই দিন একটু হাতে ধরে ছোলা খাওয়াই দিতে হয়, কারণ যে মদ্দা আছে, মদ্দা কিন্তু বাচ্চাদের ঠিকমতো খাওয়ায় না। আমি কালকে এই বাচ্চাটাকে, এই ছোট বাচ্চাটাকে আমি ছোলা খাওয়াই দিছিলাম। আমার কাছে যতটুক ছোলা ছিল আমি ভিজায় ছোলা খাওয়াই দিছিলাম। আমার কাছে দশটা মতো সম্ভবত ছোলা ছিল, আমি এই জন্য কিন্তু দশটা ছোলা বাচ্চাকে, এই বাচ্চাটাকে খাওয়াই দিছিলাম। আমি কিন্তু এর বড় সাইজ যেটা ছিল ওটাকে আমি খাওয়াই নাই, কারণ আমার ছোলা ছিল না, আমি এই জন্য খাওয়াতেও পারি নাই। তা দেখলাম যে বাবা কিন্তু বাচ্চাকে খাবার খাওয়াইছিল, কিন্তু আজকে সকালে উঠে দেখতেছি বাচ্চাটা কিন্তু মারা গেছে। আমি যদি কালকে একটু ওই বাচ্চাটাকেও ছোলা খাওয়া দিতাম তাহলে হয়তোবা বাচ্চাটা মারা যেত না। এখন কিছু করার নাই, ব্যাড লাক। এই বাচ্চাটাকে বাঁচায় রাখাটাই হচ্ছে মূল বিষয়। আমি আজকে ছোলা কিনে নিয়ে আসছি। আমি আজকে ছাদে ওঠার সময় ছোলা নিয়ে আসছি। এই যে হচ্ছে ছোলা। বাচ্চাটাকে আমি অল্প অল্প করে ছোলা খাওয়াই দিব। বাবা যেটুকু খাওয়াচ্ছে সেটা কিন্তু এদের হচ্ছে না, এর কারণেই কিন্তু এর থেকে এক সাইজ বড় যে কবুতরটা ছিল সে কিন্তু মারা গেছে, বাচ্চাটা কিন্তু মারা গেছে। আজকে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে আমি আজকে এই যে কটা মায়া আছে, মায়া বাচ্চা, আমি এদের আজকে গোসল দেওয়াবো। আমি বাইরের শ্রেণীটা বের করি। আজকে বাইরের তুলনামূলক ওয়েদার ভালো, আজকে একটু রোদ পড়ছে। আগের দুই তিন দিন তো রোদই পড়ে নাই, এরকম একটা অবস্থা। এই যে আমি বৃষ্টির পানি ধরে রাখছি, আমি আপনাদের বলছিলাম আগের ভিডিওতে, আমি বৃষ্টির পানি কিন্তু ধরে রাখছি। এই বৃষ্টির পানি দিয়েই হচ্ছে কি আমি আজকে কবুতরদের গোসল দেওয়াবো। এই যে পানি ঢেলে দেই, এটুকু পানি আমি ঢেলে দিলাম, বাদ বাকি কলের পানি দিয়ে দিই। এটা ভরতে লাগুক, ততক্ষণে আমি কবুতর ছেড়ে দিই। আমি গেট করে রাখলাম, এখন আস্তে আস্তে তাড়া দিতে হবে।
সব কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখি পানি না পড়ে যায় আবার, পানি নাই কলে। বাচ্চাগুলো বেরোতে এখনো পারে না। এই বাচ্চাদের হাতে ধরে বের করতে হবে। কি চটপটে। এই যে কবুতরদের আমি সব কটাকে ছাড়লাম, এর সাথে আমি আরো কিছু কবুতর ছাড়বো। এই কবুতরটাকে পরে ছাড়বো, আগে এই বাচ্চাটাকে ছাড়বো, সাথে এই দুটো বাচ্চা আমি ছাড়বো। দেখেন কবুতরগুলো কিন্তু পানিতে নেমে গেছে, ওরা গোসল করতে লাগুক। এবার এটাকে ছাড়বো। আমি তিনটা বাচ্চা ছাড়লাম, এবার এটাকেও ছেড়ে দেই। এটার গায়ে মেলা পোকা, অবস্থা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার এখন আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই যে যে ছোলা আমি আনছি, ছোলাটা আমার ভিজা রাখতে হবে, নাহলে কিন্তু এই বাচ্চাটা আবার টিকবে না। নিচে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটাও কিন্তু মারা যাবে। এর ভিতরে আমি ছোলা ভিজা রাখবো।
ভুল হয়েছে, আগের দিনই যদি আমি ছোলা কিনে এনে দুইটা বাচ্চাকে একসাথে খাওয়াই দিতাম। ভিউয়ার্স, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কবুতর মারা গেছে এটা হতাশ হলে হবে না, কারণ এখন আমার ভুল হয়েছে। কারণ আমি বাচ্চাদের মায়াকে সরাই দিছি, মায়াকে সরাই দেওয়ার পরে আমি একটাকে খাওয়াইছি আরেকটাকে খাওয়াই নাই। এটা থেকে কিন্তু একটা শিক্ষা আমি পেলাম। সেটা কি পেলাম, যে আমি যদি দুটা বাচ্চাকেই খাওয়াই দিতাম তাহলে কিন্তু আমার দুটো বাচ্চা মারা যেত না। আমি যদি দুটো বাচ্চাকে খাওয়াই দিতাম তাহলে কিন্তু আমার একটা বাচ্চা মারা যেত না। আমি একটা বাচ্চাকে খাওয়াইছি, একটা বাচ্চাকে খাওয়াই নাই, এজন্য কিন্তু যেটাকে খাওয়াই নাই ওইটাই মারা গেছে। এখন এর থেকে একটা শিক্ষা পেলাম এটাই, সেটা হচ্ছে যে কবুতরের মায়া সরাই দেওয়ার পরে দুটা বাচ্চাকে একটু হাতে ধরে খাওয়াই দিতে হবে, নাহলে বাচ্চা টিকানো যাবে না। তো এখন আমারও দোষ ছিল না, কারণ আমার কাছে ছোলা ছিল না, কিন্তু আমার উচিত ছিল ওই সময় ছোলা কিনে এনে ওকে খাওয়াই দেওয়া। এখন ব্যাড লাক, নেক্সটে এরকম জানি না হয় সেই চেষ্টাই করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।